আন্দোলনে কি মত প্রকাশ করছে তার উপর যদি তার মানে কোথায় চান্স পাবে, এগুলো যদি ঠিক হয়, সেটা বাংলার অন্তত শিল্পক্ষেত্রে, কলাক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রেই, ঠিক আছে, সম্পূর্ণ আমাদের যা যা মানব সম্পদ রয়েছে তার সম্পূর্ণ সদ্ব্যবহার করার জন্য মানে করাটা তো নিশ্চয়ই হবে না। এবং শ্রীলেখা মিত্র একজন শিল্পী, ঠিক আছে, তিনি আগে যে ছবি করেছেন, আমি মনে করতে পারছি একটা বোধ হয় “SEX ক্রমে আসিতেছে”, এরকম একখানা নাকি, তাই বোধ হয়, কি আমি দেখে বলছি সিনেমাটার নাম, অনেক আগে দেখা, এই সিনেমাটা আমি দেখেছিলাম। এতে শিলাজিৎ ছিল, এতে শিলাজিৎ ছিল, এতে রজতাভ ছিল, এতে শ্রীলেখা মিত্র ছিল। দাঁড়া দাঁড়া বলছি, Y two K, Y two K, হ্যাঁ, “SEX ক্রমে আসিতেছে”, এটা চন্দ্রিলের বানানো ইনফ্যাক্ট, ঠিক আছে, চন্দ্রিল ভট্টাচার্যের বানানো এই সিনেমা, ওই চন্দ্রবিন্দুর চন্দ্রিল, এই সিনেমাটা আমি দেখেছিলাম। ওয়াই টু কে সিনেমাটা হচ্ছে ওয়াই টু কে “SEX ক্রমে আসিতেছে”, এটা আমি দেখেছিলাম। আমি মানে সিনেমা বোদ্ধা নই, ফলে এই বিষয়ে এটাই আমার বলার।